শ্যামলি, আজকে তো বেচা কিনি ভালোই এলো তাই না?
ও দাদা,
আমি একটু ঘুম পারি, আমার একটু ঘুম পাড়তাছে।
তোমার ঘুমাইতাছে দাদা, তুমি বাড়তে যাও, আমি ধ্যান থাকি।
হ্যাঁ তোমারে দিয়া যায় মাইনসে বলে তোমার বলদ পায় সব নিয়ে যাগা।
দাদা আমি বলত না, তুমি জানো কত বড় হইছি তা বলত।
হ্যাঁ জানি জানি,
হ জানো, ঠিক আছে দাদা, তুমি অবাক করে আমার বলত কে শরম দাও কে? আমি বলত না, হয় তুই চালাক কো।
ওটারই বলদ কয়। হন এই যে তোর কাছে আম দিয়া আমি এই যে একটু হুইলাম, ঠিক আছে? কেউ যদি আম চায় তাহলে তুই বেচিস না,
দাদা কাস্টমার যদি জোর করে হেবারে
বেচবি না, কই বলে দাদা ঘুমাইছে, দাদা ঘুমাতে উঠলে দিমুনি, বুঝছস?
যদি থাপড় মারে।
আর মারলে তুইও মারবি, বেচিস না তাও কেউ কাছে। আমি ঘুমাইলাম।
দাদা আমি চেয়ারে বহি।
হ্যাঁ তুই চেয়ারে বয়ে বয়ে বেচ।
দাদা কুত্তার নাগাল করো কে?
তাহলে আমার কথা কোনো জীবনে অনেক করলাম। ওরে বাবা, পাহাম না, হাই রে হাই, বছরের প্রথম ফল গো। ও মনে হয় দোকানদার ঘুমাইতাছে, আর যে ছেলেটা বয়ে রয়েছে মানে ওর কাছে দায়িত্ব। এক কাম করে আজকে যাই দেখি বগলে টাড়ামি কই রে দি খান দে নাকি। আম কত করে?
আঙ্গো দাদা ঘুমাইছে।
আম কত করে?
আপনারা কইলাম না আঙ্গো দাদা ঘুমাইছে, আপনি কেরা গো তো কথা কইন।
আমি কাস্টমার।
আঙ্গো দাদা কাস্টমারের কাছে আম বেচপার না করছে, আঙ্গো দাদা ঘুম থেকে উঠলাইেন।
ও বোঝা গেছে এই মালটা একবারে বলো, এটা টাড়ামি করা যাবো। এই শোনো, তোমার নামটা কি?
আমার নাম আঙ্গো দাদা শ্যামলি রাখছে।
শ্যামলী নাম, বাহ সেরকম খুব সুন্দর নাম। একটু খারাপ হতো কি?
আঙ্গো দাদা খারাপ আর না করছে, বয়ে থাকবার কইছে চেয়ারে।
আরে না একটু খারাপ দিই, তোমার কি দেখা যায়? খারাপ দিই। বাহ, তোমার নামটাও শ্যামলী, তোমার বুঝে বডি ফিগার আছে, একবারে শ্যামলী গাড়ির মতো দেখা যায়। আচ্ছা আমি তো তোমার নাম জিগাইলাম, তাহলে আমার নামটা তুমি জিগাবো না?
আঙ্গো দাদা জিগাবনি
আচ্ছা একটা কথা কই তোমারে, এই যে তোমার নাম, তোমার দাদা জিগাইছি নাম জিগাইছি,
কইন। আপনি জিগাইছেন?
তাহলে আমার নামটা তুমি কি বলো?
ও আপনার নাম কি?
আমার নাম হলো পোকা।
ও পোকা। আচ্ছা ঠিক আছে, আঙ্গো দাদা ঘুম থেকে উঠলে কমুনি পোকা আইসাল।
তোমার দাদা রে তুমি এখনই বলো যে পোকায় আমার খাবার নিয়ে গেছে,
আঙ্গো দাদা রাগ করবো, ডাক দেখামু না।
তুমি ডাক্তার দিয়ে দেখো, একটু রাগ করবো না, দেখো বলা হে স্বীকার করবো।
দাদা, ও দাদা পোকা আইসা আম খাবার চাই, কি করবো?
দূর বল, দেখা পোকার কটা আম খাবো, বোকা আমারে জিগায়।
পোকা আঙ্গো দাদা আপনার আম খাবার কইছে,
কইলাম না, না করবো না হে। আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাগটি নিলাম।
নিবেন কে? দাদা খাবার কইছে, যদি নেন তাহলে আমি দাদার কাছে জিগাই।
আচ্ছা জিগাও তাহলে, জিগাও।
ও দাদা পোকাই বলে আম নিব।
নেগা যা নেগা।
খোকা দাদা নিবার কইছে।
এবারে গেছে। আমি জানি তো, আমার না করবো না তো, আমার কোনদিনও না করবো না। তাহলে আসি, ভালো থাকো।
আঙ্গ দাদা আমারে বলদ কয়, আঙ্গ দাদা এডুকা ঘুমাইছে, আমি ব্যাগ টিয়াম কিবা টিহা ছাড়াই বেচলাম, আর আঙ্গ দাদা বেচলে টিহা নাগে।
হাই রে হাই, কত না দেখি। হ্যাঁ, আমি হইলাম হেই ন্যাং দেখালে টাউট, হিসাব আছে কি? আমার মাথায় খালি টাউটের বুদ্ধি কিলি কিলি করে। কি একটা বুদ্ধি খাড়াইয়া আমি কটা নিয়ে ফেললাম। তবে এই যে দর্শক ভাইয়ের শুনে কথা কই, আমি আমাঝে টাউডমি করে ঠিক আছে, তবে আমার মতো এবার টাউডমি করে কোনো কিছু নেন না।